শুভ বিকেল, বিকেলই বললাম, 3টে বাজে। তো এটা আমার দুপুরের খাওয়া দাওয়া আমাদের সব হয়ে গেছে। এটা আমার হচ্ছে রাতের রান্না। রাতের রান্না বলতে যেহেতু আমরা এখন রায়গঞ্জে যাবো, তুতান পড়তে যাবে, তো ওই জন্য রাতে এসে অত রাতে এসে কিছু করতে ইচ্ছে করে না। তো ওই জন্য হচ্ছে এখন একটু আমি মটরের ঘুগনি করে রাখছি, যাতে রাতে রুটি দিয়ে খাওয়া যায়। আর সোয়াবিনের তরকারি আছে, রুটি দিয়ে সোয়াবিনের তরকারি দিয়ে মটরের ঘুগনি দিয়ে রাতে খাওয়ার জন্য এটা করে রেখেছি। তো দুপুরের খাওয়া দাওয়া সব কমপ্লিট, স্নান পুজো মানে সমস্ত কাজকর্ম কমপ্লিট হয়ে গেছে। আর এখানে দিয়েছি জিরে সম্বরা, জিরে সম্বরা দিয়ে টমেটো কুচি কুচি করে কেটে দিয়েছি, আর ক্যাপসিকাম, জিরে বাটা, আদা বাটা, লঙ্কার গুঁড়ো, মিষ্টি, পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে ভালো করে সুন্দর করে এটাকে এখন কষাচ্ছি। তো এটাকে কষিয়ে নিব। কষিয়ে নেওয়া মোটামুটি হয়ে এসছে, দেখছো তোমরা মশলার থেকে তেল ছেড়ে দিয়েছে। আর এখানে আমি এখন টক দইটাকে ফেটাচ্ছি। এটা আমার ঘরে পাতা টক দই, আমি নিজেই রাতে প্রতিদিন রাতে ঘরে টক দই পাতি খাওয়ার জন্য। শসা, বিট নুন আর টক দই একসাথে মিশিয়ে আমি খাই। তো চলো এখন টক দইটা ঘুগনির মধ্যে দিয়ে দিই, দিয়ে ভালো করে আরেকটু কষিয়ে নিব। তো ফেটানো টক দই দিয়ে দিলাম। এবারে আরেকটু কষাবো। টক দই দিলে কিন্তু কালার খুব সুন্দর আসে, একটা আলাদা মানে লাল ভাবটা অন্যরকম হয়ে যায়। তো দেখো কি সুন্দর এখন এটাকে ফেটাচ্ছি। আর টক দই যদি ফেটিয়ে না দেওয়া হয় তাহলে কিন্তু মানে দিতে দিতে দইটা ফেটে যায়। তো ওই জন্য সবসময় টক দই দিতে হলে সেটাকে ফেটিয়েই দিতে হয়। আর টক মানে জল ঝরানো টক দই হলে তো আরও বেশি ভালো হয়। তো আমারটা জল ঝরানো নয়, কিন্তু আমার দইটা জল ছাড়েনি, আমার দইটা বেশ ভালোভাবে জমেছে এবং আমি সঙ্গে সঙ্গে ফ্রিজেও ঢুকিয়ে দিয়েছিলাম। সকালবেলায় দইটা বসে গেছে। তো চলো এবারে আমি মটরটা দিয়ে দিই। মটরটা দিয়ে আরেকটু কষিয়ে তারপরে অল্প অল্প করে জল দিব। তো এই যে এখন মটরটা কষাচ্ছি, এবার মটরটা এখন কষাতে থাকি, আবার আসছি একটু পরে পরবর্তী অংশ আবার দেখাচ্ছি যে কেমন করে মানে কতটা জল দিচ্ছি, কি করছি। এখন একটু ভালো করে আরেকটু ভালো করে কষাই, তবে খুব বেশি পরিমাণ না, অল্প পরিমাণে ঘুগনিটা। এখন আমি হিমলদস্তাতে গরম মশলাটা গুঁড়ো করে নিচ্ছি, এলাচ, লবঙ্গ আর দারচিনি। তো এটা এখন গুঁড়ো করে তারপরে দিয়ে দেব। আর দেখো এদিকে মোটামুটি কষানো হয়েই এসছে। জল দেওয়ার পর দুটো কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দেব, তাহলেই আমার ঘুগনিটা কমপ্লিট। তো এখন হচ্ছে একটু জল দেব, আর গরম জল করাই আছে, মানে সেদ্ধ জলটা যেটা সেটা রেখে দিয়েছি, সেদ্ধ করার জলটা, সেই জলটাই এখন দেব। এই যে মটরের সেদ্ধ জলটা, মটরটা ভালো করে ধুয়ে নিয়েছিলাম, ধুয়ে নিয়ে যে সেদ্ধ করেছিলাম, সেদ্ধ করার যে জলটা সেটা রেখে দিয়েছি, তাহলে টেস্টটা বেশি বাড়ে সাধারণ জল দেওয়ার থেকে। তো চলো আমার কষানো হয়ে গেছে, এবারে আমি এটার মধ্যে জল দিয়ে দিই।
আমার রাতে নিশ্চিন্ত হয়ে গেলাম আমি, আমার রাতের রান্না কমপ্লিট হয়ে গেল। তাহলে আমি আর আমার হেডেক থাকলো না কোনো, আমি এসে খেতে দিতে পারবো। দেখো আমার ঘুগনিটা ফুটে গেছে, একদম টকবক টকবক করে ফুটছে, কি সুন্দর ফুটছে না, দারুণ হয়েছে। আর জল দেবো না, এর থেকে বেশি জল দিলে ভালো লাগবে না খেতে। সুন্দর বেশ ঝাল ঝাল সুন্দর সুন্দর ক্যাপসিকাম, টমেটো সমস্ত কিছু দিয়ে দিয়েছি, দিয়ে ঘুগনিটা বেশ সুন্দর করে এখন হয়ে গেছে। আর আরেকটু ফুটবে তাহলেই নামিয়ে নেব। এখন দিয়ে দেবো হচ্ছে গরম মশলা। আর ঘিটা শেষ হয়ে গেছে, ঘিটা আনা এখনও পর্যন্ত হয়নি, তো ওই জন্য আর ঘি দিতে পারলাম না। তো দেখো গরম মশলা দিয়ে দিলাম, আর যেটুকু লেগেছিলো সেটুকুও দিয়ে দিলাম ভালো করে একদম সুন্দর করে। তো এবারে আর একটু নাড়িয়ে নিব যাতে গরম মশলাটা একদম সব দিকে ছড়িয়ে যায়। এবারে কমপ্লিট একদম রান্নাবাড়ি। তো চলো এখনকার মতো টাটা অ্যান্ড বাই বাই।
বাড়ির সমস্ত কাজকর্ম করে ওদিকে স্নান টান করে হেনা করেছিলাম আজকে, তো ভালো করে সুন্দর করে চুলটাকে ধুয়ে একদম স্নান করলাম। তার আগে সমস্ত কিছু করে নিয়েছি, মিস্ত্রি দাদাদের চা দেওয়া থেকে আরম্ভ করে ঘর দোয়ার পরিষ্কার পরিচ্ছন্ন সমস্ত কিছু করে রেখে একদম ভালো করে সুন্দর করে হেনাটাকে ধুয়ে ফেলে সন্ধ্যাবাতি দিয়ে ঠাকুর গোপালের বিকেলের সেবা দিয়ে একদম আমরা বেরিয়ে পড়েছি মা ছেলে মিলে। এখন যাচ্ছি রায়গঞ্জে। তো চলো টোটো করে বিবেকানন্দ মোড়ে যাব, কেননা বাস ধরতে ওখানে যেতে হবে।
এক হাতে করতে পারবো? এখন দাঁড়িয়ে আছি বাস ধরার জন্য, আর চলে এসেছি কালিয়াগঞ্জ বিবেকানন্দ মোড়ে বাস ধরার জন্য দাঁড়িয়ে আছি এই আমি আর তুতান। খুব তাড়াহুড়ো, মানে সকাল থেকে না এক সেকেন্ডও বসি না, যেদিন পড়ানো থাকে, পড়তে যাওয়া থাকে। তো এই যে এখন রায়গঞ্জ পাঁচটা বাজে, তো এখন আমরা গাড়ি ধরে যাব। পৌঁছতে পৌঁছতে মোটামুটি যদি এখন গাড়ি পেয়ে যায় তো 5:45টার মধ্যেই পৌঁছে যাব, আর যদি গাড়ি পেতে একটু দেরি হয় তাহলে তো 6টা বেজেই যাবে। আর 6টা থেকেই পড়া, তো আমরা যাই, তারপরেই স্যার আসে। স্যার কোনো দিন চলে আসে না, আসলেও বসে থাকে আমাদের জন্য। তো আমরা এখন রাস্তায় দাঁড়িয়ে আছি, গাড়ি ঘোড়া বাস কত যাচ্ছে দেখো। তো আজকে তো সকাল থেকে আসতেই পারিনি, আজকে সকাল থেকে একটুকু ভ্লগ করতে পারিনি। মানে এক একদিন এত ব্যস্ততা থাকে, এত ব্যস্ততা থাকে কি বলবো। তো কোনো কোনো দিন আসতেই পারি না তোমাদের সামনে। তো আজকে সকালবেলা তো আসিনি, একদম রান্নাটা দেখিয়েছি, আর রান্নার থেকে শুরু করেছি আজকের ভিডিওটা, তাও সম্পূর্ণ রান্না দেখাইনি। বিকেলে রাতের যে ঘুগনিটা করে এসেছি সেই রান্নাটা দেখিয়েছি, সেই রান্নাটা দিয়েই আজকে শুরু করেছি। তো চলো এরপর থেকে যা যা করতে থাকবো মোটামুটি তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করবো। আর এখন বাসে উঠবো, বাস আসলে, বাস এখনও আসেনি, তো বাস আসুক, কই না বাস আসেনি, তো বাসে আসুক, বাসে আসলে উঠে যাবো, বাসে উঠে তারপরে শেয়ার করবো আবার।
এখনই
তো এখন এখানে বিবেকানন্দ মোড়ে দাঁড়িয়ে আছি, আর আমি আর তুতান দাঁড়িয়ে আছি এই যে বইয়ের ব্যাগ নিয়ে।
সবাই উঠতে তাড়াহুড়ো হবে তখন।
তো চলো জায়গা, আবার যেতে যেতে বাসে উঠে তারপরে দেখা হচ্ছে।
বাস চলে এসেছে আর আমরা বাসেও উঠে পড়েছি। তো কিছুক্ষণ একটু দাঁড়িয়েছিলাম, সঙ্গে সঙ্গে প্রথমে বাসে জায়গা পাইনি। তো আমি একদম লাস্টের সিটে বসে আছি আর তুতান তার দুটো সিট আগে বসে আছে। তো আমি গোটা বাসেরই একটু ভিডিও করে নিলাম, মানে দেখো সেরকম কেউ দাঁড়িয়ে নেই, বাসটাতে ভিড়ও ছিল না আর সেরকম আবার মানে প্রত্যেকটা সিটই ভর্তি, কিন্তু লোকজন সেরকম দাঁড়িয়ে খুব কমই ছিল। তো প্রথমে আমি আর তুতান দুজনেই জায়গা পাইনি, তারপরে পরে জায়গা পেয়ে গেছিলাম। তো পরে বসে গেলাম। জায়গা না পেলে না খুব সমস্যা হয়, তার কারণ হচ্ছে ভালো লাগে না দাঁড়িয়ে দাঁড়িয়ে যেতে। আর সমস্ত কাজকর্ম করে একেবারে মানে দৌড়ঝাঁপ করে বাড়ির থেকে বেরোতেও তখন মনে হয় কি, ইস একটু বাসে যদি সিটটা পেতাম তাহলে বসলে খুব ভালো হতো, খুব আরাম হতো। চোখ তো বন্ধ হয়ে আসে জানো, বাসে উঠতে উঠতেই একদম যদি সিট পাই তাহলে তো মোটামুটি অর্ধেক রাস্তা ঘুমিয়েই যায় দুজনেই, আমিও তুতানও, মানে এতটাই মানে ক্লান্ত থাকি আমি। আর তুতানের একটা অভ্যাস আছে, বাসে উঠলেই ঘুমায়, ওই জন্য তুতানকে একা ছাড়তে আমার খুব ভয় লাগে। যদিও আমি একা কোথাও পাঠাই না, কিন্তু আমি লক্ষ্য করেছি যে বাসে উঠলেই ও ঘুমিয়ে যায়, ওই জন্য ওকে আর আমি কোথাও একা একা পাঠাই না, কেননা সেটা আমার মস্ত বড় হেডেক হয়ে থাকে। তো আমার যতই কষ্ট হোক, যতদিন ছোট আছে ওকে নিয়ে যেতে হবে, নিয়ে আসতে হবে, সেটা আমার দায়িত্বের মধ্যেই পড়ে। আর আমার কিছু চাওয়া পাওয়া তো আছেই, সেই জন্য আরও মানে সাথে করে নিয়ে যাই আর সাথে করে নিয়ে আসি। তো বাস থেকে নেমে পড়েছি। বাস থেকে নেমেই ও বললো, মা স্যারের ওখানে ঢুকলে আর হবে না যাওয়ার সময়, তাহলে জিনিসগুলো নিয়ে নিই। তো ওর ড্রয়িং পরীক্ষা আছে রবিবারে, তো ড্রয়িং পরীক্ষার জন্য বড় বোর্ড লাগবে, বড় বোর্ডটা ওর নেই, ছোটো বোর্ডেই করে। তো এখন তো বড় হচ্ছে, বড় বোর্ড লাগবে। তো বড় বোর্ড নিল আর তুলি নিল তিনটে। তো এই হচ্ছে কেনাকাটা। তো চলো এবারে দোকান থেকে ওকে ঢুকিয়ে দিই বাড়িতে, আর আমি চলে যাব ঘি আনতে। তো ও এত এখন হয়ে গেছে আমাদের।
ঘি নেওয়া আমার হয়ে গেল, এবার এম টোটোতে উঠে পড়েছি, আবার ওখানেই ফেরত যাচ্ছি, কেননা এতটা রাস্তা হেঁটে হেঁটে যাওয়া সম্ভব না। তো চলো 10 টাকা 10 টাকা 20 টাকা ঘিয়ের জন্যই গেল।
মানে ওখান থেকে কোনো কিছু কাজ করতে আসা মানে অনেকটা ভাড়াটাই বেশি লেগে যায়। আজকে অঞ্জনার সাথে এসছি এম বাজারে। অঞ্জনা, এই যে অঞ্জনা ভাস্তির জন্য জামা কিনতে এসছে, তো বললো চলো দিদি ঘুরে আসি, তো অঞ্জনার সাথে এসছি। ভালোই বেশ মার্কেটটা, আমি আসিনি কোনো দিন, আজকে প্রথম আসলাম। অঞ্জনা বললো বলেই আসলাম, আমি কোনোদিনই ঢুকিনি। হ্যাঁ, এখানে আমি আসিনি কোনোদিনও, আজকে প্রথম।
এদিকে আমরা চলে এসেছি এম বাজার থেকে, আর এদিকে তুতানের পড়াও হয়ে গেছে, পড়ে টোড়ে আমরা চলে এসেছি বাস ধরতে। আর কিছু কেনাকাটা করে নিচ্ছি, গাড়িতে বসে খাবো। আর আমার সাথে তো মুড়ি থাকেই, তোমরা তো জানোই শুকনো মুড়ি থাকেই। তো এখন কেনার পর টাকাটা দিচ্ছি। তো চলো বন্ধুরা, দেখা হবে আবার নেক্সট ব্লগে নেক্সট দিনে। এখনকার মতো tata and bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।